সৌদি তেল কোম্পানি আরামকো দক্ষিণ কোরিয়ার samsung বিনিয়োগ করতে চেয়েছিল, কিন্তু বিগত সরকার তাদের স্বাগত না জানিয়ে বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল। এ নিয়ে আলোচনা করতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর এম আবু ইউসুফ। জনাব এম আবু ইউসুফ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। আরামকো samsung এর মতো প্রতিষ্ঠানকে তাড়িয়ে দিয়ে বিগত সরকার দেশের কতটা ক্ষতি করেছে?
আসলে দেখুন, যেহেতু বাংলাদেশ হচ্ছে একটি নেট ইম্পোর্টার কান্ট্রি এবং আমাদের ফরেন রিজার্ভ একটা কমফোর্ট জোনে রাখাটা খুবই জরুরি। তো সেই হিসাবে আমরা দেখছি যে বেশ কিছুদিন ধরেই আমাদের ফরেন রিজার্ভ একটা চাপের মধ্যে আছে। এখন ফরেন রিজার্ভ যে সোর্সগুলো আছে, remittance, export earnings, overseas development assistance এবং এফডিআই হচ্ছে অন্যতম বিষয়। তো সেই এফডিআই কে অবশ্যই স্বাগত জানানো উচিত, কারণ এফডিআই শুধুমাত্র যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আনার ফলে ইনভেস্টমেন্ট তো আসেই, এটি কিন্তু আমাদের কর্মসংস্থান বৃদ্ধিতে অনেক বড় ধরনের ভূমিকা পালন করে। তো সেই এফডিআই আনার ব্যাপারে যদি কেউ বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করে, তাকে ফিসক্যাল এবং নন ফিসক্যাল ইনসেন্টিভ দিয়ে তাকে সবসময় স্বাগত জানানো উচিত। যে এই ধরনের যেটি বলা হয়েছে যে samsung এর মতো কোম্পানি, কিন্তু তারা তো বাংলাদেশে আপনি যদি তাদেরকে সুযোগ না দেন তারা কিন্তু অন্য দেশে চলে যাবে। আমরা দেখেছি অন্য দেশে তারা কিন্তু চলে গেছে।
আপনি কি মনে করেন বিগত সরকার তো এটা তো দেশের উন্নয়নের জন্য ভালো ছিল, অর্থাৎ অর্থনীতির জন্য ভালো ছিল, তাহলে কেন বিগত সরকার সেটাকে ফিরিয়ে দিল?
না, সেটি তো আসলে ওটা বিস্তারিত বলতে পারবো না কেন ফিরিয়ে দিয়েছে, কিন্তু সেখানে হতে পারে নেগোসিয়েশনের বিষয়, হতে পারে কোনো ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ থাকতে পারে, তারা হয়তো সেখানে আসতে কোনো অনেক ধরনের জটিলতা থাকে। সেই জায়গা থেকে করে আমার মনে হয় এই যে সৌদি আরবের কথা বলা হচ্ছে বা অন্যান্য যে সমস্ত ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যারা আগ্রহ তৈরি করতেও আমাদের কিন্তু সাপোর্ট দিতে হবে তাদেরকে। যেমন আমাদের বৈদেশিক যে সমস্ত মিশনগুলো আছে বিভিন্ন দেশে, তার মাধ্যমেও কিন্তু ফরেন ইনভেস্টরদেরকে আমাদেরকে তাদের আমন্ত্রণ জানানো উচিত যে বাংলাদেশের ফরেন ডিরেক্ট।
সেটি বুঝতে পারছি, কিন্তু এই যে অন্তর্বর্তী সরকার, তারা কি আসলে বিনিয়োগের পরিবেশ তৈরি করতে পেরেছে বা পারবে?
আসলে দেখুন, 4 মাস সময় কিন্তু খুব বেশি সময় না। আমরা দেখছি যে অনেকেই এই যে সৌদি আরবের মতো দেশ বা অন্যান্য দেশ আগ্রহ প্রকাশ করছে, এবং আপনি দেখবেন যে আপনার যখন ফরেন ইনভেস্টররা তারা যদি মনে করে যে না এখানে একটা বিনিয়োগের পরিবেশ আছে, পাশাপাশি আপনার ফরেন রিজার্ভ যদি একটা কমফোর্ট জোনে থাকে, এখন আমাদের $20 বিলিয়ন ক্রস করেছে, আশা করছি যে ধরনের উদ্যোগগুলো নেওয়া হয়েছে, আমাদের রেমিটেন্স প্রবাহ যেভাবে বেড়েছে, তো এইভাবে যদি আমাদের এক্সপোর্টের যে প্রবাহটাও যদি ইতিবাচক থাকে, আশা করছি যদি এফডিআই আসে আমাদের হয়তো এই 20 বিলিয়নের জায়গায় এটি হয়তো আমরা যদি 27-28 বিলিয়ন ডলারে নিয়ে যেতে পারি, তখন যারা ইনভেস্ট করছে তারা, ইনভেস্টাররা কি চিন্তা করে, তারা ইনভেস্ট করে, ইনভেস্ট করলে কিন্তু তারা লোকাল কারেন্সিতে এখানে আর্ন করে, কিন্তু তারা যখন সেই টাকাটা নিয়ে যেতে চায় তখন তাদেরকে কিন্তু ফরেন কারেন্সিতে নিতে হয়।
জি জি, আমাদের হাতে সময় কম, ছোট্ট করে আরেকটি প্রশ্নের উত্তর আপনার কাছে জানতে চাই।
তো এমনিতেই আমরা দেখেছি।
দেশের ব্যবসায়ীরা এখনো আমরা দেখছি যে হাহুতাশ করছেন, কেন ব্যবসা বাণিজ্যে আসলে স্বস্তি ফিরছে না?
না দেখুন, ব্যবসা বাণিজ্যে একটা জিনিস হচ্ছে আমাদের ম্যাক্রো ইকোনমিক যে স্টেবিলিটি, এই স্টেবিলিটিটা আসতে হবে, আর কস্ট অফ ডুইং বিজনেসটা কমাতে হবে। আমরা বিভিন্ন কারণেই দেখছি আমাদের জ্বালানি থেকে আরম্ভ করে যেহেতু ইন্টারেস্ট রেটও বেড়ে গেছে, অনেক কারণেই দেখা যাচ্ছে যে কস্ট অফ ডুইং বিজনেসটা বেড়ে যাচ্ছে। এখন কস্ট অফ ডুইং বিজনেসটা আমাদেরকে আসলে কমাতে হবে। আমাদের তাদেরকে যে সমস্ত সাপোর্টগুলো আছে, ফিসক্যাল এবং নন ফিসক্যাল ইনসেন্টিভ, ব্যবসায়ীদের যে ইকোনমিক স্টেবিলিটির পাশাপাশি যদি ল এনফোর্সিং এজেন্সি, যে ল এনফোর্সিং সিচুয়েশন যেটি আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, সেটাও যদি রাখতে পারি, আমরা ফ্যাক্টরিগুলোতে যদি নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তাহলেই কিন্তু আমাদের যে প্রাইভেট ইনভেস্টমেন্ট এক ধরনের স্ট্যাগনেন্ট অবস্থায় আছে, প্রাইভেট ইনভেস্টমেন্ট কিন্তু তাদেরকে গতিটা আনতে হবে, যাতে আমাদের।
জি জনাব আবু ইউসুফ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বিষয়ে কথা বলবার জন্য।